সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুইটা হাত উঠিয়ে দিয়েছেন। আল্লাহর দরবারে দুইটা হাত উঠিয়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। এমন সময় তারা বলে, হে সালেহ, তুমি আল্লাহর কাছে কি দোয়া করবা, কি বলবা আল্লাহর কাছে? তারা বলে, সালেহ, তুমি যা মনে চাই তাই বলে তোমার রবকে ডাকতে পারবে না, তুমি যা ইচ্ছা তাই আল্লাহর কাছে চাইতে পারবে না, আমরা যা বলবো তাই তোমার রবের কাছে তুমি বলবা। কি বলতে হবে বলো? তারা এবার বলে দেয়, হে সালেহ, এই যে পাথরের পাহাড় দেখেছো? বলে হ্যাঁ। বলে, এই পাথরের পাহাড়ের মধ্যে থেকে তোমার রবকে বলো একটা জীবন্ত উটনি, গর্ভবতী উটনি বের করে দেখাইতে। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহর কাছে দোয়ার জন্য প্রস্তুতি নিলেন। এবার যখন তিনি দোয়া করবেন আল্লাহর কাছে যে আল্লাহ, তুমি এই পাথরের পাহাড় থেকে উটনি বের করে দেখাও, এই পাথরের পাহাড় থেকে যদি উটনি বের করে দেখাইতে পারে সালেহ আলাইহিস সালাম, তারা বললেন, তাহলে আমরা তোমার ধর্ম গ্রহণ করে নিব, তোমার রবকে আমরা রব বলে মেনে নিব। সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করবেন। এমন সময় এই ঘাড় তারা জাতি তারা বলে, এ সালেহ, না না, আমরা যেটা বলছি সেটা নয়, আরেকটা শর্ত আছে। কি শর্ত? বলে, এই পাথরের পাহাড় বিশাল বড় পাহাড়, এই পাহাড়ের মধ্যে কোনো জায়গা না কোনো জায়গায় উটনি থাকতে পারে। তুমি তোমার রবকে বলবা, হে রব, আমাদের জন্য একটা উটনি বের করে দেখাও, এই পাথরের পাহাড়ের মধ্যে থেকে হয়তো কোনো জায়গা থেকে উটনি একটা হেঁটে বের হয়ে চলে আসবে, তুমি বলবা যে এইটাই আমার রব পাঠিয়েছে, মানবো না। তাহলে কি করতে হবে? বলে, ওই যে একটা পৃথক পাথর পড়ে আছে দেখেছো? বলে হ্যাঁ দেখেছি। বলে, ওই পাথরের মধ্য থেকে একটা গর্ভবতী উটনি বের করে আমাদেরকে দেখাইতে হবে। সালেহ আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে কি তোমরা ধর্ম গ্রহণ করবা, আল্লাহকে রব বলে মেনে নিবা? বলে হ্যাঁ ঠিক আছে, যদি ওই পাথর থেকে পৃথক আলাদা পাথর থেকে উটনি বের করে তোমার রব আমাদেরকে দেখাইতে পারে, তাহলে আমরা তোমার রবকে রব বলে মেনে নিব। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহর কাছে দোয়া করলেন, হে মালিক, এই যে পৃথক যে পাথরটা দেখা যায় মালিক, এই পাথরের মধ্যে থেকে তুমি একটা জীবন্ত উটনি, গর্ভবতী উটনি বের করে তুমি আমাদেরকে দেখাও। সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতে দেরি, দোয়া কবুল হতে দেরি নয়, সাথে সাথে ওই পাথরটা ফোলা শুরু করে দিয়েছে। গর্ভবতী মায়ের পেট যেমন সন্তান গর্ভে আসার পরে পেট ফুলতে শুরু করে, ওই পাথরের পেটটা এইভাবে ফোলা শুরু হয়ে গিয়েছে। কিছুক্ষণের মধ্যে আল্লাহর কুদরতি একটা উটনি সেখান থেকে বের হয়ে তাদের সামনে এসে উপস্থিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। উটনি যখন সামনে চলে এসেছে, সামুদ জাতি এত বড় খারাপ, এরা বলে সালেহ, এবার তুমি এই উটনি থেকে আমাদেরকে দুধ পান করায় দেখাও। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যেই উটের বাচ্চা হয় নাই, যেই উটনির এখনো বাচ্চা হয় নাই, এই উটনি থেকে কিভাবে দুধ হবে? বলে তোমার যে রব পাথরের মধ্য থেকে উটনি বের করে আমাদেরকে দেখাইতে পেরেছে, ওই রব কি পারে না যে বাচ্চা ছাড়া উটনি থেকে দুধ দিতে? সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে আবার দোয়া করলেন, আল্লাহ তুমি এই উটনি থেকে দুধ দহন করে দুধ বের করে আমাদেরকে দেখাও, এরা এই উটনি থেকে দুধ পান করতে চায়। এবার সালেহ আলাইহিস সালাম দোয়া করার পর আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও সালেহ, তুমি তোমার সম্প্রদায়কে বলে দাও তাদের যে পাত্র আছে, তাদের ড্রাম বালতি পাতিল কতিল যা আছে এগুলো নিয়ে উপস্থিত হয়ে যেতে বলো। সালেহ আলাইহিস সালাম তাদেরকে জানিয়ে দিলেন, দুধ রাখার জন্য যেই পাত্রগুলোর দরকার তোমরা নিয়ে উপস্থিত হয়ে যাও। সামুদ জাতি সবাই উপস্থিত হয়ে গেল, যার ঘরে যা ছিল পাত্র পুত্রী এইগুলো নিয়ে সবাই উপস্থিত হয়ে গিয়েছে। এবার সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নামে যখন তার মলানে হাত দিয়েছে, বামে হাত দিয়েছে, হাত দেওয়ার সাথে সাথে এত পরিমাণ দুধ বের হয়েছে, তাদের যত পাত্র তারা এনেছিল, বালতি ড্রাম ড্রাম যা কিছু এনেছিল, আল্লাহর এই কুদরতি উটের দুধে তাদের সমস্ত পাত্র ভরে গিয়েছে, তাদের পাত্র ভরে গিয়েছে, কিন্তু উটের দুধ এখন পর্যন্ত শেষ হয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহর কুদরত তারা দেখেছে। এবার সালেহ আলাইহিস সালাম বলেন, তাহলে এখন তোমরা আল্লাহকে রব না মেনে নাও? বলে না, এখন আমরা মানব না, আমরা আরো কিছুদিন পর্যন্ত দেখতে চাই, আমরা আরো কয়েকদিন পর্যন্ত দেখতে চাই তোমার এই উটনা উটনিটা কি সত্যি আল্লাহর পক্ষ থেকে আসছে কিনা। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিলেন, আচ্ছা ঠিক আছে, তবে এই যে উটনিটা আছে এই উটনির গায়ে কেউ হাত দিবা না। ওয়া কওমি হাযিহি নাকাতুল্লাহি লাকুম আয়াতান ফাদারুহা তাকুল ফি আরদিল্লাহি ওয়া লা তামাসসুহা বিসুইন ফায়াখুযাকুম আযাবুন করিব। হে আমার সম্প্রদায়, এই যে আল্লাহর কুদরতি যে উটনিটা তোমরা দেখেছো, এই উটনিটা তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা নিদর্শন। ফাদারুহা, এই উটনিটাকে তোমরা ছেড়ে দাও। তাকুল ফি আরদিল্লাহি, আল্লাহর জমিনের মধ্যে উটনিটা বিচরণ করবে, ঘাস খেয়ে বেড়াবে। ওয়ালা তামাসসুহা বিসু, তোমরা এই উটনিকে অন্যায়ভাবে খারাপভাবে স্পর্শ করবা না, উটের গায়ে তোমরা আঘাত করবা না, উটের উপর তোমরা জুলুম করবা না, নির্যাতন করবা না, উটটাকে তোমরা হত্যা করবা না, মারবা না। যদি তোমরা উটের গায়ে অন্যায়ভাবে হাত তোলো, যদি তোমরা উটনিটাকে হত্যা করো, ফায়াখুযাকুম ফায়াখুযাকুম আযাবুন গরীব, তাহলে তোমাদের সবার উপর, পুরা সামুদ জাতির উপর আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব চলে আসবে, আল্লাহর আযাব তোমাদেরকে পাকড়াও করে ফেলবে।